যে সময় দরকার ছিল তখন শাপলারে ডাকছো, পিলখানারে ডাকছো, তৌহিদি জনতারে ডাকছো, যেই ক্ষমতায় গিয়ে উপদেষ্টা হইছো এখন শাহবাগ মারাইতেছো, সাথে জাঙ্গিয়া রাখা হবে না। যেই লক্ষণ সেনের বুইন খুনি হাসিনা পালাইছে ওর বাপের বাড়িতে, সেই খুনি হাসিনারে যেই জনতা পালাইতে বাধ্য করছে, এই শাহবাগ যারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায় ওদেরকে ওদের বাড়ি দিল্লিতে পাঠাই দিব। সুতরাং নতুন কোন রাজনীতি করতে চাও দুই শাহবাগকে নিয়ে, বাপের বেটা হয়ে থাকলে ফেসবুকে পোস্ট না দিয়া শাহবাগে আয়, আমার বুকের উপরে দিয়া, আমার রক্তের উপরে দিয়া, আমাদের বুকের উপর দিয়ে তো শাহবাগ মারানো লাগবে, শুয়ারের বাচ্চা। আপনারা বলতে পারেন মূলধারার একজন মানুষ শুয়ারের বাচ্চা কেমনে বলে? আপনি ভাবেন আমার ভাইগুলোরে গুম খালি খুনি খুনি করে নাই, রোজায় ধর্ষণ করতেছে, জঙ্গি বইলে বাইরে ফেলতেছে, শাপলায় ডাম্পিং করতেছে, পিলখানায় শেষ করতেছে। আমি সেই খুনি, সেই শহীদ পিতার আমি সন্তান। এতদিন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলে নাই, বলছি নির্বাচনী নিবন্ধন বাতিল করতে হবে। সব কথা বাদ, গণহত্যাকারী যেই দলের প্রধান সরাসরি হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষকে মারতে দেয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ কইরা আমরা ঈদ করবো ইনশাআল্লাহ। শাহবাগীদেরকে খতম কইরা, এই খতম মানে বাংলাদেশের রাজনীতি থেকে ওদেরকে বিদায় কইরা ঈদের সেমাই খাবো ইনশাআল্লাহ। ধর্ষণের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে 90 দিনের মধ্যে শাস্তির ব্যবস্থা করতে হবে। যতক্ষণ না করা হবে বাংলাদেশের জুলাই জনতা ইনকিলাব মঞ্চের ভাইদের সাথে শাহবাগ অবস্থান ছাড়বে না। সুতরাং আমরা এখন আমাদের আবার অবস্থানে যাব, সবাই মিলে সেহরি করব। আপনাদেরকে একটা কথা জানতে চাই, যদি বলি ইনসাফের বাংলাদেশ করার জন্য, শহীদদের রক্তের দাম আনার জন্য, পিলখানা শাপলা জুলাইয়ের শহীদদের ইনসাফের বাংলাদেশ রাষ্ট্র করবার জন্য আমার 100 লোক লাগবে, যারা ঈদের দিন পর্যন্ত আমাদের থেকে ছেড়ে যাবে না। কে কে রাজি আছেন হাত তোলেন? চলো রে চলো, চলো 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 চলো, শাহবাগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, শাহবাগের বিস্তার, ধর্ষকের বিস্তার, খুনি লীগের বিস্তার, লতে লাঠি, তুই হাসিনা, তুই হাসিনা, লতে জাফর ইকবাল, তুই হাসিনা, তুই হাসিনা, লতে শাহবাগী, লতে শাহবাগী, তুই হাসিনা, তুই হাসিনা, বাংলাদেশ, বাংলাদেশ, ইনকিলাব, ইনকিলাব, এই মুজিববাদ মুর্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের সাথে যারা থাকবেন, রিক্সাওয়ালা ভাইয়েরা, ভ্যানওয়ালা ভাইয়েরা, সেহরি করবেন। আমরা এখন এখানে সবাই বসবো, আপনারা সবাই চলেন, আমরা একসাথে বসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
সবাই শান্তিপূর্ণভাবে যাবো, কোনো তাড়াহুড়োর দরকার নেই।
জাগরণ, জাগরণ।
আমরা বসে যাই।
এই জাগরণ, জাগরণ। জাগরণ, জাগরণ।